শ্রদ্ধেয় সকলকে আমার শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আমি এই স্কুলের প্রাক্তন। আজকে এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আমার মনেই হচ্ছে না যে আমার এতটা বয়স হচ্ছে। আমি যেন মনে হচ্ছে যেন আমি সেই স্কুলে ফাইভে যেদিন ভর্তি হয়েছি সেদিনের কথা মনে পড়ছে, যেদিন স্কুল থেকে চলে গেলাম সেদিনের কথা মনে পড়ছে। চোখের সামনে যেন আমাদের সেই স্যারদেরকে আমি দেখছি, মানে ভাবতেই পারছি না, এত বেশি সেদিনের কথা মনে পড়ছে। আমি মূলত উপন্যাস লিখি। আমার প্রথম উপন্যাস অশান্ত কার্গিল, তারপর দ্বিতীয় উপন্যাস নদীর নাম ঈশানী, ঈশানী নদীর বাঁকে, ঈশানী নদী তীরে, সুখে দুঃখে ঈশানী। আমার ঈশানী নিয়ে এই যে চারটি খণ্ড, এই উপন্যাসে আমাদের এখানকার এলাকার জনজাতি, জনজীবনে এখানকার সমস্ত কিছু, হারিয়ে যাওয়া লোকসঙ্গীত, উৎসব, গ্রামীণ রাজনীতি সব কিছু আমি তুলে রেখে দেওয়ার চেষ্টা করেছি। চারটি খণ্ড আমার পরপর যখন বের হয়, এবছর বেরিয়েছে সুখে দুঃখে ঈশানী, আমার এই স্কুলের বেশিরভাগ ঘটনাই সেখানে আছে। আমি একটু চিন্তা ছিলাম যে পাঠকরা কিভাবে নেবে, শেষ পর্যন্ত চারটে উপন্যাস পাঠকদের কাছে পৌঁছাবে তো, মানে তারা নেবেন তো, ভালো লাগবে তো। তা আমি খুব আনন্দিত যে আনন্দ প্রকাশন, কলকাতার কলেজ স্ট্রিটের আনন্দ প্রকাশন, বর্ণপরিচয় মার্কেটে, ওখান থেকে আমার উপন্যাস চারটে বেরিয়েছে এবং প্রতিটি উপন্যাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুনর্মুদ্রণ হয়েছে। প্রথম উপন্যাস তিনবার পুনর্মুদ্রণ হয়েছে। আর পাঠকেরা যে নিয়েছেন, আর প্রতিটি জেলা মেলায় আমার আনন্দ প্রকাশনের স্টল থাকে, সেখান থেকে সেই লাইব্রেরিতে তারা সংগ্রহ করে রেখেছেন। আমাদের এখানে সোনারন্দি রবীন্দ্র পাঠাগারে বহরমপুর বইমেলা থেকে ওনারা সংগ্রহ করে এনেছেন। এখানে আমার উপন্যাস আছে, অনেকে এখানে পড়েন, আপনারাও যারা পড়েননি আপনারা যদি পড়েন আমি খুব খুশি হব। আমি তারপর ছোট গল্পও লিখি, গল্পগ্রন্থ আমার বই বেরিয়েছে ইরাবতী, সেটিও রিপ্রিন্ট হয়েছে। এখন কবিতা আমি লিখি মাঝে মধ্যে, আমার স্বরচিত কবিতা আমি এখন পাঠ করব।
আমি কিছুদিন আগে মার্চ মাসের 20 তারিখে একটি কবিতা লিখি। কবিতা সাধারণত আমার রাতের দিকে মাথায় আসে, নিজের সঙ্গে নিজে যখন বসি তখন আমার কবিতাগুলো মাথায় আসে, নিজের যা মন হয় তাই লিখি। কবিতা হয়েছে কি, কবিতায় উত্তীর্ণ হয়েছে কিনা বলতে পারবো না, সেটা পাঠকেরা বলবেন। তা আমি সেই কবিতা পাঠ করছি, আমি ঠিক আবৃত্তি করছি না, পাঠ করছি। কথার সঙ্গে কথা হয়, সোজা পথে যাব ভাবলেও এত জ্যামে উপায় নেই, সেই পথ ছেড়ে অন্য পথে চলি, একটু আধটু গলি কী বা করি, এটাই বোধ হয় ডেস্টিনি। ভাগ্য না ছাই, ওসব কথার কথা, পাঁচ কথায় কান দিলে এমনটাই হয়। একটা আধটা কথা মাথায় রাখা ভালো, ভাবো যত পারো। মনে করো আকাশে বাতাসে উড়ছে চৈত্রের ধুলো, গরম নরম হাওয়া ঘুরপাক খায় বাঁশ পাতার মতো। দূর থেকে দেখে ভয়ে ভয়ে ভাবি কারা যেন চলে যায়, বড় চেনা চেনা মনে হয়, থাকে না কিছুই থাকে না। স্বপনে জাগরণে ছুঁতে তো চাই, কিন্তু যোজন মাইল দূরে অযুত চাপে কেমন যেন পাল্টে যায়। সত্যি কি সব পাল্টে যায়? কোকিলের একটানা ডাক কেবলই যেন বলে চলে, এই মহাবিশ্বে সব থাকে, সবই থাকে। কথার সঙ্গে কথা হয়, ভাবা হয়, ভাবনা আসে, কাটাকাটি হয় দ্বন্দ্বে দ্বন্দ্বে, দ্বন্দ্ব সবটাই বোঝে। নমস্কার, ভালো থাকবেন সকলে। আমাদের এই প্রান্তীয় বইমেলা আপনাদের উপস্থিতিতে আরও সমৃদ্ধ হোক, এই কামনা করি। আমাদের প্রাক্তনীদের এই অনুষ্ঠানের যে সুযোগ দেওয়া হয়েছে তার জন্য আমরা খুবই খুশি এবং আপ্লুত।
একদম, আমরাও গর্বিত, আমাদের হৃদয়।